বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? আমরা ভয় পাবো কাকে? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমাদের পরিচয়, আমরা আখিরি নবীর উম্মত। তার মানে আমরা উম্মত হিসেবে আমাদের নেতা হিসেবে একমাত্র কাকে গ্রহণ করব? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সন্দেহ আছে ভাই? অনেকজনকে নেতা বানিয়ে দেখেছি, ফায়দা হয় নাই। যাদেরকে নেতা বানিয়েছেন টিস্যুর মতো ব্যবহার করে ফেলে দিয়েছে। যাদেরকে নেতা বানিয়েছেন আপনাকে না বলেই চলে গিয়েছে। সুতরাং এরকম কাউকে নেতা বানাইতে চাই না যারা আমাদেরকে রেখে চলে যায়। আমরা এমন জনকেই নেতা বানাতে চাই যে মরণের পরেও আমাকে খুঁজে বের করে জান্নাতে নিয়ে যাবে। ঠিক কিনা বলেন? আমাদের নেতাকে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সন্দেহ আছে ব্যাপারে কারো? জীবন অনেক স্লোগান দিয়েছেন, আবার সামনে স্লোগানের সময় আসতেছে, আবারও দিবেন, দিবেন না? দিবে। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। এই যে নেতার চরিত্রকে যে ফুলের মতো বানায়, দোষটা তো এই জায়গায়। এজন্যই তো কোটি কোটি টাকা পাচার করার পরেও চিন্তা করে, এত চুরি করার পরেও যদি চরিত্র ফুলের মতোই থাকে, ভালো হওয়া দরকার কি আরো বড় চোর হই। আপনার আমার স্লোগানের কারণেই এই সমস্ত দুর্নীতিবাজরা দিন যত যায় তত সাহস পায়। এজন্য কোন মানুষের ব্যাপারে চরিত্রের কোন স্লোগান হওয়া যাবে না। চরিত্রের স্লোগান আপনি আর আমি কি দিব, এটা তো আমার আল্লাহ স্বয়ং আকায়ে নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কয় না?
আল্লাহ পাক বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আরে খুলুকে আযীমের অধিকারী তো আপনি। এই দুনিয়াতে কেউ চরিত্রের অধিকারী না, সবার চরিত্রে ঝামেলা আছে। বাবার চরিত্রেও ঝামেলা আছে, পীরের চরিত্রেও কখনো ঝামেলা থাকে, নেতার চরিত্রে তো আছেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে ঝামেলার ছিটে ফোটাও থাকা সম্ভাবনা কেউ দেখাইতে পারছে? আপনি আমি কি দেখাবো? আবু জাহেল পর্যন্ত আমিন বলতো, কাফেররা পর্যন্ত আল আমিন বলতো, ইয়াহুদি নাসারা পর্যন্ত আল আমিন বিশ্বস্ত বলতো। যার কারণে ব্যাংকে টাকা রাখতো না, মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে রাখতো। আমানত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে রাখতেন। যে নবীর কাছে আমানত দেওয়া মানে এটা নিশ্চিন্ত, এটার গ্যারান্টি আছে, এটা কোনোদিন শেষ হবে না। যেভাবে দিতেন আল্লাহর হাবিব সেভাবেই রেখে দিতেন। যখন চানাওয়ালা আসতো রসুল ওভাবেই ফেরত দিতেন। আমাদের দেশের ব্যাংকগুলোতে এখন টাকা আছে, টাকা রাখতেই তো ভয়। ব্যাংকে টাকা নাই, দিতে পারে না, সিরিয়াল ধরে রাখা লাগে, টাকা দেওয়ার লোক নেই, নেওয়ার লোক নেই, কি একটা ঝামেলা। ব্যাংকে টাকা রাখার পরেও যদি মানুষ টাকা ব্যাংকে রেখা ফকিরের মতো ঘুরতে হয়, তা নিশ্চিন্তে থাকবে কোথায়? আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যাংক ছিলেন না, কিন্তু বিশ্ব ব্যাংক তাকে দেখে শেখা উচিত আমানতদারিতা কাকে বলে, ঠিক কিনা বলে? এই চরিত্রের ঠিকাদারি আল্লাহ পাক তাকে দিয়েছেন, চরিত্রের সনদ আল্লাহ পাক তাকে দিয়েছেন। এ কারণে আল্লাহ গোটা বিশ্বের মানুষকে জানিয়ে দিলেন, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমি যে চারিত্রিক সনদ দিলাম, এটা উত্তম চরিত্র। আসমান জমিন যা কিছু আছে সব কিছু আল্লাহ পাক সাক্ষী রেখে, এদের কসম খেয়ে আল্লাহ পাক আমার পয়গম্বর হাবিব কিবরিয়ার চারিত্রিক সনদ দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক সূরাতুল কলম নাজিল করেছেন। আগে আল্লাহ বলেছেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আল্লাহ পাক বলেন, এই কলমের কসম খেয়ে বলছি, কলম যা যা লিখেছে তার কসম খেয়ে বলছি। কলম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জমিনের কথা লিখলেন। কলম দিয়ে আল্লাহ পাক আসমান লিখলেন, আসমান কিভাবে চলবে, জমিন কিভাবে চলবে, গোটা দুনিয়ার নিজামুল আওকাত কি, এগুলো সব আল্লাহ পাক কলমের মাধ্যমে লিপিবদ্ধ করলেন। এরপরে কলমের জবান আল্লাহ পাক বন্ধ করে দিলেন, কলম আর লিখতে পারবে না কিয়ামত পর্যন্ত। আপনার আমার ভাগ্য যেভাবে নির্ধারণ করা হয়েছে ঠিক সেভাবেই চলবে। সারা দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে কোনো গরিবকে বড়লোক বানাইতে পারবে না, আবার কোন দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে কোনো সরকারকে ধরে ক্ষমতায় রাখতে পারবে না। এগুলো দিয়েছেন কে? এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াল কলম ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম, কলম যা যা লিখেছে তার কসম। কলম কি লিখছে? এই যে আজকের মাহফিলে আমি আসবো, এটা লিখছে কলম।